আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি, স্পেশালি যারা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস সম্পর্কে একটু ধারণা নিতে চান অথবা অনেকেই হচ্ছে কল করে বা হোয়াটসঅ্যাপে নক করেন যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস আসলে কি অথবা কতটুকু হওয়া উচিত বা ব্যাংকে ব্যালেন্সটা কীরকম থাকা উচিত যাতে visa পাওয়াটা সহজ হবে। সো সেক্ষেত্রে আপনাদের আগে বুঝতে হবে যে কোন প্রোফাইলের অ্যাকর্ডিংয়ে কীরকম ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে গিয়ে অ্যাকাউন্টে জাস্ট একটা ব্যালেন্স থাকলেই হবে না, আপনার কিন্তু বিগত চার থেকে ছয় মাসের স্টেটমেন্ট বা ট্রানজ্যাকশন ওখানে দেখাতে হবে। সো সেই স্টেটমেন্টগুলোরও একটা বিষয় আছে যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে ডিপোজিট বা উইথড্র সেই ট্রানজ্যাকশনগুলো সবই ওখানে থাকবে। সো এগুলো বুঝে আসলে ব্যাংক স্টেটমেন্টটা বা ব্যাংকের যে ডকুমেন্টসগুলো ওভাবে করতে হবে। কারণ অনেকের ধারণা আছে যে কত টাকা লাগবে, সো আমি ওই টাকাটা কোনো এক জায়গা থেকে এনে রেখে দিলাম, দেন সেই স্টেটমেন্ট দিয়ে অথবা সেই সলভেন্সিটা দিয়ে visa অ্যাপ্লাই করলাম। এটা কিন্তু কখনোই হবে না। এটা না হওয়ার যথেষ্ট রিজন আছে। হতেই পারে আপনি কারোর কাছ থেকে একটা অ্যামাউন্ট দশ লাখ টাকা বড় করলেন, মানে ধার নিয়ে আসলেন, দেন ওইটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে আপনি visa অ্যাপ্লাই করলেন, কিন্তু সেটা তো আর আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাকে এক্সপ্লেইন করে না। কারণ ফাইন্যান্সিয়াল সিচুয়েশন হচ্ছে গিয়ে আপনার রেগুলার ট্রানজ্যাকশন কীরকম, রেগুলার ওয়েতে আপনি কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা মেনটেন করছেন, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো সবার আগে হচ্ছে গিয়ে আমি অ্যামাউন্টটা বলে দিচ্ছি, যে কারণ এখানে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই। আপনি হচ্ছে এক লক্ষ টাকা যদি আপনার ব্যাংকে ব্যালেন্স থাকে সেটা দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবেন, যদি আপনার অ্যাকাউন্টে এক কোটি টাকা টাকা থাকে সেটা দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেই টাকার মধ্যে কিছু সামঞ্জস্য থাকতে হবে। যেমন ধরেন মিনিমাম অ্যামাউন্ট হতে পারে টেন লাখ টাকা, আপনি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে টেন লাখ হচ্ছে গিয়ে একটা মিনিমাম একটা অ্যামাউন্ট। সো ওই টেন লাখ টাকা হচ্ছে গিয়ে প্রিভিয়াস ট্রানজ্যাকশনের সাথে কিছুটা ম্যাচিং থাকতে হবে। যেমন ধরেন ছয় মাসের স্টেটমেন্ট দিলেন, সো ওই ছয় মাসে আপনার যে রিমেইনিং ব্যালেন্সগুলো ছিল প্রত্যেকটা ট্রানজ্যাকশনের পরে, সেটা হতে পারে ডিপোজিট বা উইথড্রয়াল, যেটাই হোক না কেন, অন্তত তিন থেকে চার লাখ টাকা আপনার ব্যাংকে ছিল, সবসময় স্টেবল ছিল, এটা একটা বিষয়। আবার আপনার ব্যাংকের রিমেইনিং ব্যালেন্স যদি ফিফটি লাখ হয় তাহলে অবশ্যই দশ থেকে পনেরো লাখ টাকা আপনার ব্যাংকে সবসময় স্টেবল ছিল বা রিমেইনিং ব্যালেন্সটা এরকম ছিল লাস্ট চার মাসে অথবা লাস্ট ছয় মাসে। সো আপনার স্টেটমেন্টগুলো ওভাবে মেনটেন থাকতে হবে যে রিমেইনিং ব্যালেন্সের সাথে প্রিভিয়াস ব্যালেন্সগুলো যাতে ম্যাচ করে। সো এটা এরকমও হওয়ার প্রয়োজন নেই যে আপনার ব্যাংকে ব্যালেন্স আছে দশ লাখ টাকা, কিন্তু এই দশ লাখ টাকা সবসময় ওইভাবেই থাকতে হবে, not necessary. অথবা ব্যাংকে হচ্ছে গিয়ে ব্যালেন্স আছে বিশ লাখ টাকা, বিশ লাখই সবসময় স্টেবল থাকতে হবে, এটাও নেসেসারি না। ওই অ্যামাউন্টের সাথে মিল রেখে কিছু অ্যামাউন্ট যেটা মিনিমাম ধরে নিতে পারেন, যেমন দশ যদি থাকে ফাইনাল ব্যালেন্স তাহলে স্টেবল হতে পারে দুই লক্ষ টাকা সবসময় ছিল এমন। যদি বিশ লাখ হয় তাহলে পাঁচ থেকে ছয় লাখ টাকা সবসময় রিমেইন ছিল এরকম। সো এভাবে আসলে ব্যাংকটা হতে হবে। সো রিমেইনিং ব্যালেন্সটা তো আমি হচ্ছে কিছুটা ধারণা দিয়েই দিলাম যে মিনিমাম টেন লাখ টাকা হচ্ছে গিয়ে একটা ব্যালেন্স হতে পারে। সো অ্যারাউন্ড টেন লাখ, সেটা একটু কমও হতে পারে একটু বেশিও হতে পারে, সেটার সাথে মিল রেখে আপনার অ্যাকাউন্টের হচ্ছে গিয়ে ট্রানজ্যাকশন। এখন আরেকটা বিষয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের টাইপটা কি হবে। যেমন যাদের প্রফেশন হচ্ছে বিজনেস, তাদের ক্ষেত্রে একটা কারেন্ট অ্যাকাউন্ট আপনারা হচ্ছে ট্রাই করবেন অ্যাটাচ করার, কারণ এটা নর্মালি যারা বিজনেস করে সবাই ট্রাই করে একটা কারেন্ট অ্যাকাউন্ট মেনটেন করার, সেভিংস তো থাকবে সেই সাথে। আবার যাদের প্রফেশন হচ্ছে জব, যারা জব হোল্ডার, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা স্যালারি স্টেটমেন্ট বা পে স্লিপ যখন দিবেন তো সেটার একটা অ্যাকাউন্টের স্টেটমেন্ট থাকতে হবে। যারা পে স্লিপ দিলেন সেক্ষেত্রে স্যালারি স্টেটমেন্টটা নেসেসারি না, বাট যারা হচ্ছে গিয়ে পে স্লিপ দিতে পারছেন না বা দিবেন না সেক্ষেত্রে একটা স্যালারি স্টেটমেন্ট বা স্যালারি অ্যাকাউন্ট যদি থাকে সেটা ভালো। আর সেভিংস অ্যাকাউন্টটা সবার জন্যই ম্যান্ডেটরি, এটা থাকতেই হবে, কারণ সেভিংস অ্যাকাউন্ট হচ্ছে মানুষ পার্সোনাল ইউজের জন্য ইউজ করে বা পার্সোনাল ইউজের জন্যই মেনটেন করে। আর ট্রাভেল করা বা ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করা, ভিজিট করাটা হচ্ছে সম্পূর্ণ আপনার পার্সোনাল কাজের মধ্যে ইনভলভ, এটা কিন্তু আপনার বিজনেসের কোনো পার্ট না। সো এটা আপনার সবসময় বুঝতে হবে। এজন্যই অবশ্যই ট্রাই করবেন সেভিংস অ্যাকাউন্টটা মেনটেন করার এবং সেটাই অ্যাটাচ করার আপনার অ্যাপ্লিকেশনের সাথে। সো যখন এই ধরনের একটা ট্রানজ্যাকশন হিস্ট্রি আপনারা হচ্ছে শো করতে পারবেন বা এরকম একটা স্টেটমেন্ট সলভেন্সি থাকবে আপনাদের আদার্স ডকুমেন্টেশনের সাথে, তখন কিন্তু visa র পসিবিলিটি এমনিতেই বেড়ে যাবে। সো অনেকের এই ভুল ধারণাটা আছে যে দশ লাখ টাকা হয়তো আপনারা সামহাও শুনলেন যে এরকম একটা ব্যালেন্স থাকলেই হয়। সো কোথাও না কোথাও থেকে আপনি একটা অ্যামাউন্ট হচ্ছে আপনার ব্যাংকে ডিপোজিট করলেন, ওটা দিয়ে অ্যাপ্লাই করে দিলেন, দেন সামহাও রিফিউজ হয়ে গেল, ভাবছেন যে এখন রিফিউজ কেন হলো, আমার ব্যাংকে তো যথেষ্ট ব্যালেন্স ছিল। বাট ওই ব্যালেন্সটা কিন্তু এনাফ না, আপনার প্রিভিয়াস ট্রানজ্যাকশন হিস্ট্রিটাও কিন্তু ব্যালেন্সের সাথে মিল থাকতে হবে। সো ওই প্রসেসে যারা হচ্ছে অ্যাপ্লাই করবেন তাদের জন্যই পসিবিলিটি। এছাড়াও visa র ক্ষেত্রে অনেক ধরনের ডকুমেন্টস আছে যেগুলো একটার সাথে আরেকটা হচ্ছে সিঙ্ক্রোনাইজ থাকতে হয়, ম্যাচ করতে হয়, তখনই visa হয়। সো এটা অনেকেই বুঝেন না। সো এক্ষেত্রে যারা visa প্রসেসিং আমাদের মাধ্যমে করতে চান, কারণ অনেকেই চান যে কোনো যারা এক্সপিরিয়েন্সড বা এক্সপার্ট তাদের মাধ্যমে আমি প্রসেস করব, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিয়ে রাখতে পারেন কোনো কোয়ারিসের জন্য, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।